এটাও আসলে এখন আমি যদি যে কোনো একটা বলি অন্যের উপর অবিচার করা হবে।
আচ্ছা,
নদীর ব্যাপারটা বলি। নদীর ব্যাপারটা যেটা হচ্ছে, ধরেন ইদানিং তো একটু ফরেন মানে ট্যুরিস্ট আমাদের দেশে একটু কম আসে, তো হলি আর্টিজানের আগে বেশ আমি ইনকোয়ারি পেতাম, এখনও আসে।
কম আসছে।
তো ওরা এটা ছিল বেসিক্যালি
মানে আপনি কি এটা প্রফেশনটা কি ছিল আপনার? মানে আপনি ট্যুরিস্ট গাইড হিসাবে কাজ করতেন?
না, আমি প্রথম থেকে আমার নিজের এজেন্সি আমি ডেভেলপ করেছি।
আচ্ছা,
তো আমি ধরেন মানে কি বলে এটাকে, অল ইন অল, মানে ওয়ান ম্যান আর্মি ছিলাম আর কি তখন।
রাইট রাইট রাইট।
তো তখন যেটা ছিল, আমি হয়তো ওদেরকে ইমেল করেসপন্ডেন্স করছি, ওদেরকে হয়তো আমি মানে আপডেটগুলো দিচ্ছি, এবং ওরা দেশে আসার পর রিসিভও আমি করছি, গাইডও আমি করছি।
হুম হুম, সব কিছু আপনি করছেন আর কি।
তো আলটিমেটলি হ্যাঁ, তো তখন যেটা আমি দেখেছি, ওরা যখন আমাকে মেল করতো, মানে ঠিক আছে আমি আসবো বাংলাদেশে, মানে তোমার হাইলাইট কি, আইটেনারিটা কি, দেখেন ওদের দেখার দৃষ্টিভঙ্গি আর আমাদের দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু এক না।
আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা, আমাদের কাছে যেসব জায়গায় গিয়ে আমরা আহাউহু করি, ওরা কিন্তু এসব জিনিস দেখে অভ্যস্ত। স্পেশালি আমাদের ল্যান্ডস্কেপটা কিন্তু যদি আপনি সাউথ এশিয়ার পার্সপেক্টিভে চিন্তা করেন, খুব একটা বৈচিত্র্যময় না কিন্তু, কারণ ইন্ডিয়াতে যা আছে মোটামুটি আমাদের এখানে কিন্তু তাই।
হুম হুম
সো আমার কিন্তু আমার ইউএসপিটা বের করতে হবে যদি আমি ট্যুরিজম ডেভেলপ করতে চাই।
হুম
সো আমার ইউনিক সেলিং প্রপোর্শনটা বাংলাদেশে কী আমার, তো আমি ওদেরকে যেটা বলতাম, তুমি যদি বাংলাদেশে আসো, তোমার জন্য দুইটা হাইলাইট আছে।
হুম,
একটা হচ্ছে আমাদের নদী, হ্যাঁ, কারণ নদীমাতৃক দেশ, এবং শুধু তাই না, পৃথিবীর আর কোথাও এত অল্প জায়গায় এত নদী নাই।
রাইট। যেহেতু নদীমাতৃক দেশ আমরা, নদী নেই।
এটা তো আমাদের জিওগ্রাফিক্যাল পজিশনের জন্য। আমরা একসময় বলতাম আমরা কার্সড, কিন্তু আমি মনে করি আমরা ব্লেসড।
হুম
কারণ এই যে এত এত নদী, এই নদীগুলোর সাথে কিন্তু আমাদের মানে মানব জাতি, মানে বাঙালি জাতি এমনভাবে রিলেটেড হয়েছে, আমরা অন্য অঞ্চলে গিয়ে সার্ভাইভ করতে পারবো না, অথবা অন্য অঞ্চলের মানুষকে আপনি যদি এখানে এনে দেন, they can't survive.
হুম, right, they can survive.
পাকিস্তানিরা পারে নাই। হ্যাঁ, সো মানে যেটা ব্যাপার হচ্ছে, এই নদীটার কথা আমি সবসময় এই জন্য বলি, এই যে এই হিউজ রিভার, এই যে বৈচিত্র্যতা, এই যে আপনি জানেন কি না আমি জানি না, যেটাকে আমরা যমুনা বলি, আসলে তো পুরোটা ব্রহ্মপুত্রই, এটা হচ্ছে একটা ব্রেডেড রিভার।
না পারবে না।
প্রতি 15 মিনিট পর পর এটার মূল ধারাটা পরিবর্তিত হয়, বিনুনির মতো।
আচ্ছা,
তো পৃথিবীর কোথায় এই ধরনের আর কয়টা নদী আছে যেখানে 15 মিনিট পর পর ওর মেইন স্ট্রিমটা পরিবর্তিত হয়?
হুম, পরিবর্তন হচ্ছে।
আর আমাদের মানে ধরেন আমি যখন লোয়ার মেঘনায় যাব, এক পার থেকে আরেক পার দেখা যায় না, সাগরের মতো, মানে প্রায় 15-20 কিলোমিটার চওড়া আমাদের মোহনাটা।
হুম হুম হুম
এরকম মানে বৈচিত্র্যতা আসলে পৃথিবীর কোথাওই নাই নদীর।
হুম হুম,
সো আমি সবসময় যে কেউ বাইরে আমাকে নক করে, আমি বলি তুমি বাংলাদেশে যদি আসো, নদী দেখতে চাইলে তোমাকে বাংলাদেশে আসতে হবে।
রাইট।
ছোট্ট নদী থেকে শুরু করে বড় নদী, 700 নদী বলে।
এবং নদীর পাশে যে মানুষের জীবনযাত্রা, খাবার দাবার সবকিছুই আর কি।
হ্যাঁ, ওইটা তো অবশ্যই লাইফস্টাইল তো সব কিছুই, এবং ওইটা অল্প একটু জায়গা থেকে একটু জায়গায় গেলে ভ্যারি করতেছে, নদীর কারণে ভ্যারি করতেছে।
হুম
নদীর পানির কারণে আপনার টেক্সটাইল ইন্ডাস্ট্রি হচ্ছে, মসলিন হচ্ছে, এই টাইপের কাপড় চোপড় অন্য জায়গায় হচ্ছে না। কেন হচ্ছে না?
হুম
কারণ এটা পানির সাথে রিলেটেড। শীতলক্ষ্যার পানি ছাড়া ওই যে আমাদের যে সুতাটা, মসলিনের যে সুতাটা, ওইটা ভালো হবে না, প্রচুর হবে না।
হুম হুম, ভালো হবে না।
আপনি জামদানি করতে হলে আপনাকে কোথায় যেতে হবে? শীতলক্ষ্যার পাড়ে যেতে হবে, কারণ ওই পানিটা ইম্পর্টেন্ট।
হুম।